বন্দে মাতরম সেটাকেও নিষিদ্ধ করার ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। এবং কারণটা কি দিয়েছিল জানেন? কারণটা শুনুন। বলেছিল এগুলো অশালীন শব্দ।
বাঙালির বন্দে মাতরম ও জয় হিন্দ নিষিদ্ধ করার বিজেপির ষড়যন্ত্র ধ্বংস হলো, হেরে গেল বাংলা ও বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির কেন্দ্রীয় সরকার। এ বিষয়ে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায় কি বললেন, আসুন শুনে নিই। জয় বাংলা।
বন্দে মাতরম। আমি বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। বন্দে মাতরমের কাছে হেরে গেল হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির কেন্দ্রীয় সরকার। জয় হিন্দের কাছে হেরে গেল হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপির কেন্দ্রীয় সরকার। বাঙালির যে বন্দে মাতরম, বাঙালির যে জয় হিন্দ, সেগুলো কিন্তু এখনো ভারতের বুক থেকে মুছে দেবার যে ষড়যন্ত্র করেছিল বিজেপি, সেটা পরাস্ত হয়েছে। আপনারা জানেন, যদি আপনারা বাংলা পক্ষর পেজ ফলো করে থাকেন, অথবা হয়তো না জানেন, তবু তাহলে জানাই, ভারতের সংসদ, বাঙালির রক্তে যে ভারত স্বাধীন হয়েছে, সেই ভারতের যে পার্লামেন্ট, কেন্দ্রীয় সংসদ, সেখানে বন্দে মাতরম এবং জয় হিন্দ এই দুটি শব্দ নিষিদ্ধ ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। নিষিদ্ধ। হ্যাঁ ভাই, শুনে অবাক লাগছে, কিন্তু এটাই বাস্তব। যে ধ্বনিতে ভারত স্বাধীন হয়েছে, সেই ধ্বনি স্বাধীন ভারতের পার্লামেন্টে নিষিদ্ধ করেছিল বিজেপি, যাদের কিনা পূর্বপুরুষরা ভারতের স্বাধীনতা আন্দোলনে কোনো অংশগ্রহণ করেনি। তার ফলে ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে যুক্ত যে কোনো কিছু তারা আস্তে আস্তে বিনষ্ট করতে চায়। সুভাষচন্দ্র বসু তো রীতিমতো তাদের শত্রু ছিল, যে কারণে সুভাষচন্দ্র বসু বলেছিলেন যে এদের যেখানে দেখবে সেখানে কেলাবে। একদম মানে পেটাবে বলেছিলেন, আমি কেলাবে বললাম। তো সেই জয় হিন্দ ধ্বনি নিষিদ্ধ করার ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার ভারতের পার্লামেন্টে। বন্দে মাতরম সেটাকেও নিষিদ্ধ করার ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। এবং কারণটা কি দিয়েছিল জানেন? কারণটা শুনুন। বলেছিল এগুলো অশালীন শব্দ। কথাটা বুঝুন, কথাটা বুঝুন। জয় হিন্দ, বন্দে মাতরম এগুলো বিজেপির কাছে অশালীন শব্দ বলে প্রতিভাত হয়েছে। তাই জন্য একদম পার্লামেন্টে বিজেপির যে স্পিকারটা আছে, ওটা একটা বিড়লা, মারোয়ারি ওম বিড়লা, ওইটা ঘোষণা করেছিল যে এটাকে, এই শব্দগুলোকে নিষিদ্ধ ঘোষণা করা হবে। অর্থাৎ পার্লামেন্টের মধ্যে কেউ বন্দে মাতরম বলতে পারবে না, পার্লামেন্টের মধ্যে কেউ জয় হিন্দ বলতে পারবে না। এবং যদি জয় হিন্দ বা বন্দে মাতরম বলে, সেই শব্দগুলিকে পার্লামেন্টের যে ধারা বিবরণী সেখান থেকে মুছে ফেলা হবে এবং যে এগুলো বলবে তার বিরুদ্ধে শাস্তি হবে। হ্যাঁ ভাই, স্বাধীন ভারতের পার্লামেন্টে বন্দে মাতরম বললে শাস্তি হবে, স্বাধীন ভারতের পার্লামেন্টে জয় হিন্দ বললে শাস্তি হবে। এই নিয়ম করেছিল বিজেপি।
আপনাদের মনে থাকবে নিশ্চয়ই যে দু হাজার একুশে যখন ভোট হয়েছিল, তার জাস্ট আগে যে তেইশে জানুয়ারি প্রোগ্রাম হয়েছিল, সেখানে সুভাষচন্দ্র বসুর যে তাকে কেন্দ্র করে যে প্রোগ্রাম, সেখানে সেখানে পার্লামেন্টে সেখানে পার্লামেন্টে মানে সেখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের সামনে সুভাষচন্দ্র বসুর জয় হিন্দ নয় বা জয় সুভাষ নয়, স্লোগান হয়েছিল জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম কথাটি কিন্তু পার্লামেন্টে নিষিদ্ধ হয়নি, বা জয় মোদি, মোদিজি কি জয়, এসবগুলো কিন্তু নিষিদ্ধ হয়নি। নিষিদ্ধ কি হয়েছে? নিষিদ্ধ হয়েছিল বন্দে মাতরম এবং জয় হিন্দ। এবং বাংলা পক্ষ প্রথমেই এই খবরটি পেয়ে সোচ্চার হয়। বর্তমান কাগজে এটি বড় করে একদম তথ্যসহ ছাপা হয়। সারা বাংলার বাঙালিকে বাংলা পক্ষ সেটা জানায়। প্রচণ্ড ক্ষোভ বিক্ষোভ শুরু হয় এবং তার ফলে আমরা জানলাম যে গতকাল রাত্রে পার্লামেন্টে যে বিজ্ঞপ্তি দিয়েছিল বিজেপি, যে বিজ্ঞপ্তিতে ছিল যে বন্দে মাতরম এবং জয় হিন্দকে নিষিদ্ধ করা হচ্ছে পার্লামেন্ট থেকে, সেটিকে তারা একটু বদলে নিয়েছে। তারা বাঙালির এই প্রতিবাদের সামনে বিজেপি পরাস্ত হয়েছে, হিন্দি সাম্রাজ্যবাদীরা পরাস্ত হয়েছে। বাঙালির প্রতিবাদের সামনে, বাংলা পক্ষের প্রতিবাদের সামনে বন্দে মাতরমের শত্রুরা পরাস্ত হয়েছে। বাঙালির এই প্রতিবাদের সামনে, বাংলা পক্ষের প্রতিবাদের সামনে জয় হিন্দের শত্রুরা পরাস্ত হয়েছে, বিজেপি পরাস্ত হয়েছে। অর্থাৎ এর থেকে একটা জিনিস প্রমাণ হয় যে বাঙালি জাতি ভারতে যখনই ঐক্যবদ্ধ হতে পারে, দল, মত, ধর্ম, বর্ণ, শ্রেণী নির্বিশেষে, তখনই কিন্তু দিল্লি ঘাবড়ে যায়, তখনই কিন্তু হিন্দি সাম্রাজ্যবাদীরা ঘাবড়ে যায়, তখনই তারা পিছু হটে। তাই এই যে সংগ্রামটি হলো ছোট, এটা আমাদের জন্য একখানা শিক্ষা যে বাঙালি জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে হিন্দি সাম্রাজ্যবাদী দিল্লির বিরুদ্ধে। তাহলেই আমরা বাঙালির রক্তে স্বাধীন এই ভারতবর্ষে নিজেদের অধিকার, স্বাধিকার সবকিছু আমরা কিন্তু যা যা লুণ্ঠিত হয়েছে তা ফেরত পাবই, এবং যে যে অধিকারগুলো হনন করার চেষ্টা হচ্ছে এই মুহূর্তে, ভোটাধিকার যেরকম, সেগুলো আমরা রুখতে পারবো বাঙালি জাতি যদি ঐক্যবদ্ধ। এটা কোনো দলের প্রশ্ন নয়, এটা কোনো দলের প্রশ্ন নয়, কোনো মতের প্রশ্ন নয়, কোনো ধর্মের প্রশ্ন নয়, কোনো বর্ণের প্রশ্ন নয়, কোনো শ্রেণীর প্রশ্ন নয়। এই বন্দে মাতরম, জয় হিন্দ, এইসবের ঊর্ধ্বে।
এবং এর থেকে আরেকটা জিনিস আপনি বুঝতে পারবেন যে আসলে যে বলে না যে মানে সাপের মতো একটা চরিত্র, আপনি ভেবে দেখুন, আজ থেকে জাস্ট কয়েকদিন আগে বিজেপি চেষ্টা করছিল বন্দে মাতরমটাকে নিজেদের করায়ত্ত করার। ভেবে দেখুন ঘটনাটা, তারা বন্দে মাতরম ওয়ান ফিফটি বলে একখানা অনুষ্ঠান করলো দিল্লিতে, সেখানে নরেন্দ্র মোদী সে উপস্থিত ছিল এবং সেই উপস্থিতিতে বন্দে মাতরমের স্তোত্রটি নানা শব্দ বাদ দিয়ে গাওয়া হলো। ভাবুন, বঙ্কিমচন্দ্রের লেখার ওপর কলম চালাচ্ছে বিজেপি। এই হিন্দি সাম্রাজ্যবাদী এই জন্তুদের এতটা সাহস, হিন্দি সাম্রাজ্যবাদী জন্তুদের এতটা সাহস যে তারা বঙ্কিমচন্দ্রের বন্দে মাতরমের শব্দ কাটছে। খুব ইনকনভিনিয়েন্ট, ঠিক পছন্দ না শব্দগুলো, বিজেপির পছন্দ হচ্ছে না বঙ্কিমচন্দ্রের শব্দগুলি, বুঝতে পেরেছো তো? বিজেপির পছন্দ হচ্ছে না বন্দে মাতরমে আসলে যেগুলো লেখা যেগুলো বিজেপির পছন্দ হচ্ছে না, তাই তারা শব্দগুলো কেটে দিচ্ছে। সেটাও আমরা প্রকাশ করেছি, আর কেউ প্রকাশ করেনি, কোনো দিল্লির মিডিয়া প্রকাশ করেনি, কোনো হিন্দি চ্যানেল, কোনো ইংরেজি চ্যানেল, এমনকি এই বাংলায় বহিরাগতদের দালালি করা যে চ্যানেলগুলো, এবিপি, রিপাবলিক, টিভি নাইন, এগুলোও প্রকাশ করেনি। এই যে এতজন সব বক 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 করে না, প্রকাশ করেনি। প্রকাশ করেছিল সে ভারতে বাঙালির জাতীয় সংগঠন বাংলা পক্ষ, যে তারা বঙ্কিমচন্দ্রের শব্দ বদলে দিচ্ছে এবং সেটা বিশ্বের কাছে প্রচারিত করছে। হ্যাঁ, প্রচারিত করার প্রতিটি
জয় স্টার বলো না, ভিনটেজে লাইভ হচ্ছে, এটা পরে শুরু করেছি।
প্রচারিত করার প্রতিটি উপায় তাদের কাছে রয়েছে, কিন্তু এইসব ধোপে টেকেনি। বন্দে মাতরম এবং জয় হিন্দ এই দুটি স্লোগানকে বিজেপি নিষিদ্ধ করে করার বিজ্ঞপ্তি দিয়েছিল ভারতের কেন্দ্রীয় পার্লামেন্ট থেকে, একদম বিজ্ঞপ্তি জারি করে বাংলা পক্ষের প্রতিবাদ হলো, প্রতিবাদ করলো, বাঙালি জাতি গর্জে উঠল। গতকাল বন্দে মাতরমের শত্রু বিজেপি, জয় হিন্দের শত্রু বিজেপি, বাঙালি জাতির শত্রু বিজেপি পরাস্ত হয়েছে। বাঙালির ঐক্যবদ্ধ শক্তির কাছে তারা পরাস্ত হয়েছে। আবার চুপি চুপি তারা নোটিফিকেশনটা অ্যামেন্ড করে নিয়েছে, যার ফলে বন্দে মাতরম এবং জয় হিন্দ এখন বলা যাবে। মানে কি লজ্জার কথা, আজকে বাংলা ও বাঙালির শত্রুরা নির্ধারণ করে দিচ্ছে এক মানে নিজেদের ইচ্ছে মতো যে পার্লামেন্টে বন্দে মাতরম বলা যাবে না, নিষিদ্ধ। বললে যে যে সাংসদ বলবে তার শাস্তি হবে, বললে পার্লামেন্টে ধারা বিবরণী থেকে সেটা বাদ যাবে। আপনি ভাবতে পারেন? হ্যাঁ, আমি তাদের বলতে চাই, এবং যে বাঙালিরা এইসব দল সাপোর্ট করেন তাদের বলতে চাই, হ্যাঁ রে, এই বন্দে মাতরম ধ্বনি দিয়ে যে মাতঙ্গিনী হাজরা তার শহীদ হবার মুহূর্তে যে বন্দে মাতরম ধ্বনি দিয়েছিলেন, ওদের ছাড়া তোরা এইসব মানে স্বাধীন রাষ্ট্রে এসব ট্রোলিং মোলিং গোলিং আর তোদের মোদি এসব মন্ত্রী শান্ত্রী হতো হতো? সুভাষচন্দ্র বসু ছাড়া আমরা আমাদের ত্রিবর্ণ পতাকা এবং স্বাধীন রাষ্ট্র পেতাম? হ্যাঁ, ভেবে দেখো। তার মানে এই বাংলা ও বাঙালির শত্রু এই হিন্দি সাম্রাজ্যবাদীরা শুধু অকৃতজ্ঞ নয়, তারা ভারতে ভারতকে স্বাধীন করার ক্ষেত্রে বাঙালি জাতির যে অবদান, বাঙালি জাতির রক্তেই যে ভারত স্বাধীন হয়েছে, সেটাকে সম্পূর্ণ মুছে দিতে চায়। এর একাধিক উদাহরণ কিন্তু আমরা বারবার পেয়েছি, বাংলা পক্ষ বারবার জেনেছে। হয়তো আপনাদের বিশ্বাস কয়েকজনের নাও হয়ে থাকতে পারে, তাই না? না না, এরকম করবে। শোনো, বাংলা ও বাঙালির শত্রুদের চিনতে হবে।
খড়গপুর
আমরা যেহেতু বাঙালি জাতীয়তাবাদী, আমরা যে স্পষ্টতার সাথে, আমরা আমাদের আদর্শিক যে স্বচ্ছতার সাথে আমরা যেভাবে এই পুরো পরিমণ্ডলটি বুঝতে পারি, এদের মনের ভেতর কি, এদের দূরগামী অভিসন্ধি কি, আমরা স্পষ্ট বুঝতে পারি। সে কারণে আমরা আমাদের রাজনীতিতে আমাদের আদর্শে এতটা কট্টর, এতটা কট্টর আমরা, সেই কারণে, ঠিক আছে, সেই কারণে আমরা এতটা কট্টর।
খড়গপুর বিদ্যাসাগর পার্ক যাবো, খড়গপুর চৌরাস্তার ওখানে।
যেরকম আপনাকে একটা উদাহরণ দিচ্ছি, এই দু তিন বছর আগে পনেরোই আগস্ট লালকেল্লা থেকে ভাষণ দিচ্ছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উনি তাতে পরপর কয়েকজন স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম করে গেলেন, পরপর একজনও বাঙালি স্বাধীনতা সংগ্রামী শহীদের নাম করেন, ছ সাতটা নাম করলো একজনও, অথচ বাঙালি স্বাধীনতা সংগ্রামী শহীদদের মধ্যে বাঙালি এইটটি নাইনটি পার্সেন্ট। গুজরাটি খুঁজে পাওয়া যাবে না, মারোয়ারি খুঁজে পাওয়া যাবে না, বুঝলে? কিন্তু বিশ্বের কাছে কোনটা গেল? আজকে তো বাঙালি জাতির নিজের কোনো ভয়েস নেই, সারা বিশ্বকে জানানোর কোনো উপায় নেই। তাহলে বিশ্ব জানছে যে ভারতের স্বাধীনতা সংগ্রামে বাঙালি বলে কোনো জিনিসই ছিল না, ঠিক আছে? তারপরে উনি পরপর নরেন্দ্র মোদী ওই ভাষণেই নারী স্বাধীনতা সংগ্রামীদের নাম করে গেলেন, এরকম চার পাঁচটা, একজনও বাঙালি নারী স্বাধীনতা সংগ্রামীর নাম করলেন না। হয়তো নারী স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে বাঙালি হয়তো নাইনটি ফাইভ পার্সেন্ট, যদি নাইনটি নাইন পার্সেন্ট না হয়। আপনি বুঝতে পারছেন? এবং এই জিনিসগুলোকে পরের পরের ধাপে ধাপে যোগ করতে করতে থাকুন, তাহলে বুঝবেন যে কি ভয়ঙ্কর জিনিস হয়েছে। একই রকম ভাবে বঙ্গভঙ্গ বিরোধী যে আন্দোলন উনিশশো পাঁচ সালের, তার পরিপ্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঠাকুর যে আমার সোনার বাংলা লিখেছিলেন, সেটাকে এখন রাষ্ট্র, সেটা গাওয়াকে বিজেপির রাষ্ট্রদ্রোহ বলে ঘোষণা করেছে। এমনকি অর্জুন সিং আর এই সজল ঘোষ এই বাংলায় বিজেপি করে, এরা সব আগে তৃণমূল করত, তার আগে এগুলো কংগ্রেস করত, ঠিক আছে, এখন বিজেপিতে জুটেছে। এরা বলে যে পশ্চিমবঙ্গেও বঙ্গভঙ্গ বিরোধী গান যে রবীন্দ্রনাথের, সেটা গাওয়া যাবে না। ভেবে দেখুন, ভাবতে পারছেন? সেটা রাষ্ট্রদ্রোহ। আর সেই গান যখন সুভাষচন্দ্র বসু শুনতেন, তিনি কথাসাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে লিখেছিলেন, মান্দালয় জেলে বসে লিখেছিলেন, ব্রিটিশদের দ্বারা তিনি যখন জেলবন্দি হয়েছিলেন, যে আমি এই সোনার বাংলা যখন আমি শুনি, ঠিক আছে, তখন কিন্তু আমার মনে হয় যে রবীন্দ্রনাথ ঠাকুর বোধহয় কারাবন্দী সুভাষচন্দ্রের যে অবস্থা, মানে আমার যে অবস্থা এইভাবে উনি লিখছেন, সেই অবস্থার কথা ভেবেই বোধহয় লিখেছিলেন। স্বাধীনতা যে কতটা প্রয়োজন কারাবন্দী অবস্থায় মধ্যে থেকে, তখন আমার সোনার বাংলা শুনে ভেবে, উনি তো শুনতে পেতেন না তখন, হয়তো নিজে গুনগুন করতেন বা ভাবতেন, তখন তিনি স্বাধীনতার কতটা প্রয়োজনীয় এবং স্বাধীনতার যে আস্বাদন, সেইটা ওই জেলের অন্ধ অন্ধকার কুঠুরিতে তিনি অনুভব করতেন। আপনি এগুলো পবিত্র গান, আমাদের শত সহস্র বাঙালি স্বাধীনতার সংগ্রামীদের রক্তে লেখা এই গান, বন্দে মাতরম এই স্তোত্র, জয় হিন্দ এই স্লোগান, ঠিক আছে, আমার সোনার বাংলা এই গান, রবীন্দ্রনাথের গান। বিজেপি এই সব কিছু থেকে বাঙালি জাতিকে বিচ্ছিন্ন করতে চায়, বাঙালি জাতিকে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের উত্তরাধিকার থেকে বিচ্ছিন্ন করতে চায় এবং শেষ অবধি এক জায়গায় গিয়ে বাঙালি জাতিকেই নিশ্চিহ্ন করতে চায়। কিন্তু বাঙালি জাতি ঐক্যবদ্ধ হলে যে ওরা পারে না, সেটাও প্রমাণ হয়ে গেল, সেটাও প্রমাণ হয়ে গেল। তাই আবার বলবো, আজকে একটা জয়ের দিন, বন্দে মাতরম জিতে গেছে, বিজেপি হেরে গেছে, জয় হিন্দ জিতে গেছে, বিজেপি হেরে গেছে। এবং গত কয়েকদিন আগে যখন বিজেপি ঘোষণা করলো যে রবীন্দ্রনাথের আমার সোনার বাংলা এটা হচ্ছে রাষ্ট্র, গাওয়াটা রাষ্ট্রদ্রোহ, তখন বাংলা পক্ষর ডাকে যে অসংখ্য বাঙালি পাবলিকলি যখন আমার সোনার বাংলা গাইলো অনলাইনে, রাস্তায়, সে এক অভূতপূর্ব বিষয়। তখনও আমার এই সোনার বাংলার কাছে, আমার এই সোনার বাঙালি জাতির কাছে তখন আবার বিজেপি হেরে গেছে। হিন্দি সাম্রাজ্যবাদীরা বাংলার মাটিতে হারবেই। হিন্দি সাম্রাজ্যবাদের শেষতম চিহ্নটিকেও আমরা বন্দে মাতরম ধ্বনি দিয়ে এই বাংলার মাটি থেকে উপড়ে ফেলব। বন্দে মাতরম, জয় বাংলা।